আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ওয়েদার নিউজ 360-এর নতুন একটি আবহাওয়ার সংবাদে। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে আবহাওয়ার খবর পাওয়ার জন্য, এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো বন্ধুরা, আজ 29শে মে 2025, ঘড়িতে এখন সময় বেজে 6টা 30 মিনিট। তো জানিয়ে দেব এখনকার বর্তমান আবহাওয়া পরিস্থিতি এবং আগামীকালের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে ইনশাআল্লাহ। তো আজকে আমরা Bangladesh সহ ভারতের বেশ কিছু অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তবে সবার আগে আপনাদেরকে জানিয়ে দেব বিশেষ বিশেষ আবহাওয়ার খবরগুলো। তো কে কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবর দেখছেন কমেন্টে ঝটপট জানিয়ে দিন, এবং আপনার এলাকার অবস্থা কী রকম, কী পরিমাণে বৃষ্টি হচ্ছে তাও কমেন্টে জানিয়ে দিন। অপেক্ষায় রইলাম। তো দর্শক, আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এ সম্পর্কে বিশেষ তথ্যগুলো আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগামীকাল 30শে মে 2025 শুক্রবার Bangladesh ও পশ্চিমবঙ্গে মৌসুমি বৃষ্টিপাত ও বজ্রঝড়ের প্রবণতা অব্যাহত থাকবে। Bangladesh এ বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বিকেল ও সন্ধ্যায় বজ্রঝড়ের সম্ভাবনা বেশি থাকবে। পশ্চিমবঙ্গে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আইএমডি এই অঞ্চলের জন্য হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যার প্রভাবে উপকূলীয় অঞ্চলে জলবদ্ধতা ও ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। সমুদ্র উপকূলীয় এলাকায় দমকা হাওয়া ও উচ্চ ঢেউয়ের সম্ভাবনা থাকায় জেলেদের গভীর সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বজ্রপাতের সময় খোলা মাঠ, উঁচু গাছ ও বিদ্যুৎচালিত সরঞ্জাম থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিদ্যুৎ সংযোগ বিঘ্ন ঘটতে পারে, তাই সবাইকে সাবধানতা অবলম্বন করার অনুরোধ করা হয়েছে। তো দর্শক, এ ছিল আগামীকালের বিশেষ আবহাওয়ার তথ্য। তো এবারে আমি আলোচনা করব আবহাওয়ার সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে। তো দর্শক, ঘড়িতে এখন সময় 6টা বেজে 30 মিনিট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি বায়ুপ্রবাহর কথা বলি তাহলে সমুদ্র উপকূলীয় অঞ্চলে কিন্তু এখনও ঘন্টায় 40 কিলোমিটার বেগে বায়ু প্রবাহিত হচ্ছে, যা কিন্তু মহেশখালী অঞ্চলের দিকে ঘন্টায় 57 কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে। আমরা যদি আরেকটু জুম করে দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত অঞ্চলের মধ্যে রয়েছে নাইকংসারি, চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, তারপর সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর লালমোহন, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালাপাড়া এলাকার দিকেও কিন্তু বায়ুপ্রবাহ চলছে ঘন্টায় 19 কিলোমিটার বেগে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি অঞ্চলে কিন্তু হালকা হালকা বায়ুপ্রবাহ রয়েছে ঘন্টায় 17 কিলোমিটার, কিন্তু মূলত বায়ু Bangladesh এ প্রবেশ করছে সেনবাগ, মতিরঘাট, ফরিদগঞ্জ এই সমস্ত অঞ্চল দিয়ে, এবং যা ঢাকা হয়ে ফরিদপুর হয়ে লোহাগাড়া হয়ে যশোর হয়ে কিন্তু সাতক্ষীরা অঞ্চল হয়ে কলকাতা দিয়ে আবার ঘুরে ফিরে এই জায়গায় একটা ঘূর্ণনের সৃষ্টি করেছে। তো দর্শক, এ তো হচ্ছে বর্তমান পরিস্থিতি যে বায়ু মূলত বঙ্গোপসাগর হয়ে এই সমস্ত অঞ্চলের ভিতর দিয়ে বারবার ঘুরছে। তো আমরা আগামীকালের পরিস্থিতি সম্পর্কে জানবো যে আগামীকাল ঠিক আবহাওয়া পরিস্থিতি কেমন হতে পারে এই সমস্ত অঞ্চলে। তো দর্শক, আবহাওয়ার রাডার অনুযায়ী আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু মোটামুটি রকমের বায়ুপ্রবাহ কমে যাবে। বর্তমানে যেরকম বায়ুপ্রবাহ হচ্ছে এর তুলনায় কিন্তু বায়ুপ্রবাহ কমে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে যে বায়ুপ্রবাহ চলছিল তার তুলনায় কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ঘন্টায় 38 কিলোমিটার বেগে বায়ু চলাচল করছে, যা Bangladesh এর কিন্তু চট্টগ্রাম অঞ্চল দিয়ে প্রবেশ করছে। এছাড়া ভারত হয়ে, তারপর ভারতের শিলং হয়ে, গোয়ালপাড়া অঞ্চল হয়ে, আবার ময়মনসিংহ হয়ে এখানে একটা ঘূর্ণনের সৃষ্টি করেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে আগামীকাল বেলা 12টার মধ্যেই কিন্তু বায়ুর যে প্রবাহ সেটা মোটামুটি রকমের কমে যাবে। তবে বায়ুপ্রবাহ কিছুটা গতি পরিবর্তন করে খুলনা, বরিশাল, কালাপাড়া অঞ্চল হয়ে কিন্তু প্রবেশ করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বায়ু মূলত প্রবাহিত হবে হাটহাজারী, তারপর ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, তারপর খাগড়াছড়ি, ছাগলনাইয়া, বেলোনিয়া, তারপর হচ্ছে দীঘিনালা, এই সমস্ত অঞ্চল দিয়ে কিন্তু বায়ু মোটামুটি 25 থেকে 26 কিলোমিটার বেগে প্রবাহিত হবে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে কিন্তু ঘন্টায় 32 কিলোমিটার কিংবা 36 কিলোমিটার বা 40 কিলোমিটারের আশেপাশে বেগ নিয়ে প্রবাহিত হবে। তবে সবথেকে বেশি দেখা যাবে হাতিয়া অঞ্চলে, তারপর হচ্ছে চরফ্যাশন অঞ্চলে, কালাপাড়া অঞ্চলেও কিন্তু বায়ুপ্রবাহ মোটামুটি দেখা যাবে। তবে অন্যান্য এলাকার কথা যদি আমরা বলি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে সমুদ্র উপকূলীয় অঞ্চল বাদেও কিন্তু আগামীকাল ময়মনসিংহ অঞ্চলের দিকে মোটামুটি রকম বায়ু প্রবাহিত হবে ঘন্টায় 24 কিলোমিটার বেগে। আবার এখানে দেখা যাচ্ছে যে রংপুর অঞ্চলেও কিন্তু ঘন্টায় 23 কিলোমিটার বেগে বায়ু প্রবাহিত হতে পারে। তো দর্শক, আবহাওয়ার রেঞ্জ অনুযায়ী আপনাদেরকে যদি আমি বলি তাহলে ঘন্টায় যদি 21 থেকে 40 কিলোমিটার বায়ু প্রবাহিত হয় তাহলে কিন্তু তা মাঝারি রেঞ্জের আওতায় পড়ে। এছাড়া 0 থেকে 20 রেঞ্জের ভিতরে কিন্তু তা হালকা রকমের বায়ু প্রবাহের মধ্যে পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম অঞ্চলে যেহেতু 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ু প্রবাহিত হচ্ছে, সুতরাং এটা মাঝারি এবং বেশিকে নির্দেশ করতেছে। এবং অন্যদিকে আমরা যদি বলি যে চট্টগ্রাম অঞ্চলের কথা, এখানে কিন্তু মাঝারি, কুমিল্লাতে মাঝারি, তারপর ঢাকাতে মাঝারি, ময়মনসিংহে কিন্তু দেখতে পাচ্ছি যে হালকা, রংপুরে কিন্তু হালকা মাঝারি দুই রকম অবস্থায় দেখা যাবে, সিলেটেও হালকা মাঝারি দুই রকম অবস্থা দেখা যাবে। এছাড়া খুলনাতে দেখা যাচ্ছে হালকা বায়ু, বরিশালে হালকা বায়ু। তো আমরা জাস্ট নর্মালি এতটুকু বুঝতে পারলাম যে বর্তমান সময়ের তুলনায় কিন্তু আগামীকাল বায়ুর পরিমাণ একটু হলেও কমে যাবে। তো দর্শক, বর্তমান সময় অনুযায়ী আপনাদেরকে যদি আমি মেঘের কথা বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সমগ্র Bangladesh অঞ্চলেই কিন্তু আজকে মেঘ রয়েছে এবং এমনটা আশঙ্কা করা হচ্ছে যে আজকে সারা Bangladesh এই বৃষ্টি হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সমগ্র অঞ্চলেই কিন্তু সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে এবং রংপুর অঞ্চলে মেঘের সাথে বৃষ্টিও দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সব থেকে ভারী মেঘ রয়েছে মেহেরপুর অঞ্চলের দিকে। এবং আমরা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে দামুহুদা, তারপর কোটচাঁদপুর, মাগুরা, পাংশা, বলিয়াকান্দি, পাবনা, ভেড়ামারা, লালপুর, তারপর হচ্ছে করিমপুর, দমকাল, এই সমস্ত অঞ্চলের দিকে কিন্তু ভারী মেঘ রয়েছে। এছাড়া আমরা কিন্তু খুলনা অঞ্চলের দিকেও কিন্তু ভারী মেঘ দেখতে পাচ্ছি। এই সমস্ত অঞ্চলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, তারপর হচ্ছে খুলনা, মংলা, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ দেখা যাচ্ছে। এছাড়া শ্যামনগর অঞ্চলে মেঘ দেখা যাচ্ছে, গোসাবা অঞ্চলে দেখা যাচ্ছে, জয়নগর, মজিলপুরে দেখা যাচ্ছে, বারুইপুরে দেখা যাচ্ছে এবং কলকাতাতে কিন্তু মেঘের সাথে বৃষ্টিও এখানে দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু বর্ধমান অঞ্চলের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ। এছাড়া আরামবাগ, কোলাঘাট এই সমস্ত অঞ্চলেও কিন্তু মেঘ দেখা যাচ্ছে। সমগ্র Bangladesh এই আজকে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, যা অন্যান্য দিনের তুলনায় কিন্তু অস্বাভাবিক। তো দর্শক, এখন জানিয়ে দেব আগামীকাল ঠিক মেঘমালার পরিমাণ কী রকম থাকবে এ সম্পর্কে একটা সামগ্রিক ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক, আগামীকাল বেলা 12টার দিকে কিন্তু মেঘের পরিস্থিতি ঠিক এরকম হবে। অর্থাৎ ময়মনসিংহ অঞ্চলের দিকে কিন্তু এখানে ভারী মেঘ দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহের ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, তারপর কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নগরপুর, ধামরাই এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু জামালপুর, বাহাদুরাবাদ, পীরগঞ্জ এই সমস্ত অঞ্চলেও ভারী মেঘ দেখা যাচ্ছে। অপরদিকে আমরা যদি অন্যান্য অঞ্চলের কথা বলি তাহলে ঢাকা অঞ্চলেও কিন্তু ভারী মেঘ দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা অঞ্চলের সিদ্ধিরগঞ্জ, তারপর শ্রীনগর, মুন্সীগঞ্জ, দোহার, তারপর হচ্ছে যন্ত্রাইল, ভালারা, আজিমনগর, ফরিদপুর এই সমস্ত অঞ্চলেও ভারী ভারী মেঘ দেখা যাচ্ছে। দর্শক, মূলত মেঘ দেখা যাচ্ছে কুমিল্লার কিছু অংশে, ঢাকার কিছু অংশে, ময়মনসিংহের কিছু অংশে এবং রাজশাহীর কিছু অংশে। রাজশাহীর কথা যদি আপনাদেরকে বলতেই হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে মহানপুর, পুঠিয়া, চরঘাট, নাটোর, রাজশাহী, মুন্ডমালা, নাচলি, আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত অঞ্চলে ভারী মেঘ দেখা যাচ্ছে। অপরদিকে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ এই সমস্ত অঞ্চলে বৃষ্টিসহ মেঘ দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু বরিশালেরও কিছু কিছু অঞ্চলে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। তবে কালকে কিন্তু সমগ্র Bangladesh এ মেঘ থাকবে, সুতরাং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালও। তো দর্শক, বর্তমান সময় অনুযায়ী জানিয়ে দেবো আপনাদেরকে কোন কোন বিভাগে বর্তমানে কি পরিমাণে তাপমাত্রা রয়েছে। আপনাদেরকে যদি চট্টগ্রাম বিভাগের কথা বলি, বর্তমানে তাপমাত্রা রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে 27 ডিগ্রি, ঢাকাতে 26 ডিগ্রি, রাজশাহীতে 27 ডিগ্রি, ময়মনসিংহে 26 ডিগ্রি, সিলেটে 26 ডিগ্রি, রংপুরে কিন্তু 27 ডিগ্রি, এছাড়া কিন্তু কুমিল্লাতে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বর্তমান সময়ে দেখা যাচ্ছে। তো আগামীকাল বেলা 12টায় আপনারা মোটামুটি তাপমাত্রা দেখতে পারবেন চট্টগ্রাম অঞ্চলে 28 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা অঞ্চলে 29 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 30 ডিগ্রি, খুলনায় 30 ডিগ্রি, রাজশাহীতে কিন্তু 28 ডিগ্রি, ময়মনসিংহে 28 ডিগ্রি, সিলেটে 26 ডিগ্রি এবং রংপুরে কিন্তু 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পারবেন। তো দর্শক, এখন জানিয়ে দেব বর্তমান সময় অনুযায়ী দেশের কোন কোন স্থানে বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে কিংবা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি এখানে লক্ষ্য করে দেখি, দেখতে পাচ্ছি যে ঢাকা অঞ্চলে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা অঞ্চলের রূপগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মুন্সীগঞ্জ, শ্রীনগর, দোহার, যন্ত্রাইল, সিঙ্গাইর, ধামরাই, চন্দ্রা, গাজীপুর এই সমস্ত অঞ্চলের দিকে কিন্তু ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে 23.2 মিলিমিটারের বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলে। এছাড়া কিন্তু এর আশেপাশের অঞ্চলগুলোতেও ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভোলারা, মানিকগঞ্জ, সাতুরিয়া, তারপর হচ্ছে পাকুল্লা, আনাইতরা, হোমা এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি রকমের বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা Bangladesh এর অন্যান্য অঞ্চল হিসেবে যদি বলি, চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে কিন্তু দেখতে পাচ্ছি যে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই সমস্ত অঞ্চল, উপকূলীয় অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে নোয়াখালী অঞ্চলের আশেপাশে। এছাড়া মতিরহাট, দৌলত খান, বুরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই সমস্ত অঞ্চলের দিকে কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি জানিয়ে দেব। আগামীকাল বেলা 12টার দিকে ঠিক কোন কোন অঞ্চলে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সো দর্শক বন্ধুরা, বেলা 12টা মানে শুধুমাত্র বেলা 12টার কথা না, সমগ্র দিনটার কথাই কিন্তু এটাকে তুলে ধরে। সুতরাং সারা দিনে কিন্তু এইরকম আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। আপনারা এখানে লক্ষ্য করে দেখছেন যে আগামীকাল কিন্তু চট্টগ্রাম অঞ্চলে বেশি বেশি বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত অঞ্চলে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের বালুছড়া, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, তাছাড়া পাটিয়া, আনোয়ারা, সাতকানিয়া, কালুজান এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা কিন্তু ভারতের আকাশে দেখতে পাচ্ছি যে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। তবে ভারতের শিলংয়ে কিন্তু ঝড় বৃষ্টিসহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও বা শিলংয়ে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া গোয়ালপাড়াতে ভারী বৃষ্টিপাত হবে, বজ্রপাত হালকা হালকা হবে। এছাড়া রংপুর অঞ্চলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বজ্র হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া সমগ্র Bangladesh এ কিন্তু বায়ু প্রবাহিত হওয়ার একটা নমুনা দেখা যাচ্ছে এখানে। তো দর্শক, আপনাদেরকে এখন জানিয়ে দেব বর্তমান সময় অনুযায়ী দেশের কোন কোন পরিস্থিতিতে কি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা যে বর্তমান সময় অর্থাৎ সন্ধ্যা 6টা থেকে আপনারা যদি রাত 12টার পূর্ব মুহূর্ত পর্যন্ত কল্পনা করেন, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিলেট অঞ্চলে ভারী বৃষ্টি হচ্ছে। এছাড়া কুমিল্লা অঞ্চলে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, চট্টগ্রামে দেখা যাচ্ছে, বরিশালে দেখা যাচ্ছে, খুলনায় হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, মেহেরপুরে 24.9 মিলিমিটারের বৃষ্টি দেখা যাচ্ছে। কালাই অঞ্চলে খুব ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। রংপুরে কিন্তু মাঝারি রকমের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমরা যদি একটুখানি জুম করে আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ অঞ্চলের আশেপাশের এলাকাগুলো, বিশেষ করে কিশোরগঞ্জ, তারপর ত্রিশাল, তারপর ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, নলিতাবাড়ি, তারপর জামালপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া অন্যান্য অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যে বর্তমানে এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টিপাত হচ্ছে আর কি। তো আমরা মূলত দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, কালাই এই সমস্ত অঞ্চলে ভারী ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলে কিন্তু মাঝারি থেকে হালকা রকমের বৃষ্টিপাত হচ্ছে। তো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী কোন কোন অঞ্চলে কী পরিমাণে বৃষ্টি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে সিলেট অঞ্চলে সবথেকে বেশি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে 77 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সিলেট অঞ্চলে লক্ষ্য করে দেখি, এখানে দেখতে পাচ্ছি যে বলগঞ্জ, সাদিপুর, তারপর হচ্ছে জগন্নাথপুর, সিলেট, ছটকবাজার, গোপালগঞ্জ, চরখাই, তারপর হচ্ছে ভোলাগঞ্জ, এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু এই যে ভারতের পাশের যে অঞ্চলটা শিলংয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত 164 থেকে 165 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর, তারপর রাজশাহী, কালাই, রংপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টিপাত দেখা যাচ্ছে, খুব একটা বেশি দেখা যাচ্ছে না। তবে সব থেকে বেশি দেখা যাচ্ছে সিলেট অঞ্চলে এবং চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে মহেশখালী, টেকনাফ এই সমস্ত অঞ্চলে। এছাড়া বঙ্গোপসাগরে কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত হবে বলে দেখা যাচ্ছে। তবে কলকাতার আশেপাশের কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে। এছাড়া খড়গপুর, তারপর ধানবাদ, দেওঘর, ভাগলপুর এই সমস্ত অঞ্চল কিন্তু মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। যদিও বা জামশেদপুর, তারপর হচ্ছে বালাসোরে, তারপর রাঞ্চি এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টি হলেও হতে পারে। তো দর্শক, এখন আলোচনা করব বায়ুর ঝাপটা নিয়ে। বর্তমান সময় অনুযায়ী দেশের কোন কোন অঞ্চলে কী পরিমাণে বায়ুর ঝাপটা বিদ্যমান রয়েছে সে সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন যে সমুদ্র উপকূলীয় অঞ্চলে কিন্তু ঘন্টায় 87 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা প্রবাহিত হচ্ছে এবং এগুলো কিন্তু চট্টগ্রাম অঞ্চলের উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানছে, অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু থেমে থেমে আসে। তো নর্মালি বায়ু প্রবাহের সাথে এটার একটা সম্পর্ক এরকমই। তো বায়ুর ঝাপটা মোটামুটি দেখা যাচ্ছে মতিরহাট অঞ্চলের দিকে, সেনবাগ, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত অঞ্চল হয়ে কিন্তু আবারও ঘুরে বায়ু কিন্তু সমুদ্র অঞ্চলে চলে এসে আবারও এখানে একটা ঘূর্ণনের সৃষ্টি করেছে। তো বিশেষ করে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, তারপর হচ্ছে ঢাকার কিছু কিছু অঞ্চলে বায়ুর ঝাপটা তুলনামূলকভাবে বেশি দেখা যাচ্ছে। আমরা যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লা অঞ্চল, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি, তারপর চট্টগ্রাম, চকরিয়া এই সমস্ত অঞ্চলে বায়ুর ঝাপটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। অন্যান্য অঞ্চলে বায়ুর ঝাপটা মোটামুটি স্বাভাবিক দেখা যাচ্ছে।
তবে বায়ুর ঝাপটা স্বাভাবিক হলেও কিন্তু হালকা হালকা বায়ুর ঝাপটা বলতে 42 কিলোমিটার প্রতি ঘন্টা বলতেও কিন্তু মাঝারি রকমের বায়ুর ঝাপটা আপনারা লক্ষ্য করবেন। তো দর্শক, এখন জানিয়ে দেব আগামীকাল বেলা 12টা সহ সারা দিনে কি পরিমাণে বায়ুর ঝাপটা বিদ্যমান থাকবে এ সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম অঞ্চলে কিন্তু বায়ুর ঝাপটা দেখা যাচ্ছে ঘন্টায় 62 কিলোমিটার, যা আজকের তুলনায় কিন্তু কমে যাবে আগামীকাল ইনশাআল্লাহ। চট্টগ্রামে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ঘন্টায় 52 কিলোমিটার, যা কুমিল্লা হয়ে ভারতের কিছু অঞ্চল হয়ে সিলেট হয়ে এখানে তুরা অঞ্চলের দিকে একটা ঘূর্ণনের সৃষ্টি করেছে। এছাড়া রংপুর অঞ্চলে কিন্তু বায়ুর ঝাপটা দেখা যাচ্ছে যে 46 কিলোমিটার প্রতি ঘন্টায়, রাজশাহী অঞ্চলে 36 কিলোমিটার প্রতি ঘন্টায়, খুলনা অঞ্চলে কিন্তু 45 কিলোমিটার প্রতি ঘন্টায়, এছাড়া বরিশালে কিন্তু 42 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা বিদ্যমান থাকবে আগামীকাল। তো দর্শক, বুঝতেই পাচ্ছেন আগামীকাল বলতে আজকে যে সমস্ত অঞ্চলে বায়ুর ঝাপটা তুলনামূলকভাবে বেশি রয়েছে সেই সমস্ত অঞ্চলে কিন্তু আগামীকালও বায়ুর ঝাপটা মোটামুটি রকম দেখা যাবে, তবে আজকের তুলনায় কম। এছাড়া কিন্তু সমগ্র দেশের সারা অঞ্চলে বায়ুপ্রবাহ তুলনামূলকভাবে আজকের দিনের মতোই হবে, অর্থাৎ ঘন্টায় 50 কিলোমিটার বেগে। এছাড়া কিন্তু স্বাভাবিক থেকে আপনারা কিন্তু মাঝারি রকমের বায়ুর ঝাপটা দেখতে পারবেন সারা দেশে। তো দর্শক, আগামীকাল বায়ু কিন্তু প্রবাহিত হবে সমুদ্র উপকূলীয় অঞ্চল হয়ে Bangladesh এর ভিতর দিয়ে ভারত হয়ে সিলেট হয়ে, যেমনটা বলেছিলাম তুরা অঞ্চলে একটা ঘূর্ণনের সৃষ্টি করবে। এছাড়া কিন্তু কিছু কিছু বায়ু কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর এই সমস্ত অঞ্চল হয়েও Bangladesh এ প্রবেশ করে আবারও কিন্তু ভারতেই বের হয়ে যাবে। এই রকম আর কি এখানে একটা ঘূর্ণনের সৃষ্টি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক, এখন জানিয়ে দেব দেশের কোন কোন স্থানে বর্তমান সময় অনুযায়ী একই সাথে ঝড় বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ অঞ্চলের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভালুকা, কাপাসিয়া, তারপর হচ্ছে বানস্টাইল, তারপর কালিহাটি, এই সমস্ত অঞ্চলের দিকে কিন্তু বজ্রসহ ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে বর্তমান সময় অনুযায়ী। এছাড়া কিন্তু মতিরহাট অঞ্চলের দিকে কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রপাত দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, এরপরে কিন্তু চকরিয়া, তারপর সাতকানিয়া, রাজস্থলী এই সমস্ত অঞ্চলে কিন্তু দেখা যাচ্ছে যে ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রামের এই উপকূলীয় অঞ্চলটাতে কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে এই সময়ে। তো দর্শক, আগামীকাল সময় অনুযায়ী কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা অন্যান্য অঞ্চলে নেই, কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম অঞ্চল সহ লালমোহন, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, তারপর চকরিয়া এই সমস্ত অঞ্চলের দিকে কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। দেশের অন্যান্য অঞ্চলে খুব একটা নেই বললেই চলে। একই সাথে তিন রকমের অর্থাৎ ঝড়, বৃষ্টি এবং বজ্রপাত। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার বিশেষ বিশেষ তথ্য সহ সামগ্রিক আলোচনার বিষয়বস্তু। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কিংবা আপনারা আবহাওয়ার কি পরিমাণ সাদৃশ্য খুঁজে পাচ্ছেন আমাদের নিউজের সাথে। আমরা সবসময় সঠিক আবহাওয়ার তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। তো কে কোন জেলা থেকে দেখছেন রিকোয়েস্ট রইল কমেন্ট করে জানিয়ে দিন, এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। তো দেখা হচ্ছে আগামীকাল ইনশাআল্লাহ নতুন কোনো এক আবহাওয়ার আপডেটে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।